হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি পুরান ঢাকা চকবাজার মুখরোচক স্ট্রিট ফুড খেতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। তো এই তো এগুলো হচ্ছে মাছের বড়া। এটা সত্যি আমার অনেক প্রিয় একটা খাবার। গরম গরম ভেজে দিবে। এখানে আরও আছে, এগুলোকে কি বলে, মিচিনি মুরালি বলে, আর আমসত্ত্ব। আর এখানে হচ্ছে মিষ্টি জাতীয় কিছু এই আইটেম, বাদাম পাপড়ি, শনপাপড়ি। আর এখানে আছে অনেক রকমের আচার। আচার দেখলে কার না জিভে জল চলে আসে, আমার তো ভীষণ জল চলে আসছে। নানান রকমের আচার এখানে পেয়ে যাবেন, চালতা, বড়ই, আম, তেঁতুল। আর এখানে আছে হচ্ছে গোলা আইসক্রিম। গোলা আইসক্রিম বানাচ্ছে এখানে, এখন দিয়ে দিবে ফ্লেভার। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।